যেই প্রেসিডেন্টের মাথায় অনেকটা বুদ্ধি, ওই প্রেসিডেন্টকেও যদি এই বাংলাদেশের প্রেসিডেন্ট বানান, তারপরেও কোনো লাভ নাই। কথাটা কি বোঝা গেছে? এনসিপি পার্টিরা বলতেছে না, ডক্টর ইউনূস যতক্ষণ না সংস্কার করে যাচ্ছে ততক্ষণ আমরা তাকে ছাড়তেছি না। আমি একটা কথা বলি ভাই, তারে যদি আপনি 100 বছরও রাখতে চান, আল্লাহ বাঁচাই রাখুক, যদি 100 বছরও তারে এই বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে রাখেন, তারপরও কোনো লাভ নাই। কেন লাভ নাই বলেন তো? এই জন্য লাভ নাই, যতক্ষণ না আমরা জাতি হিসেবে পরিবর্তন হইতেছি, দল মল নির্বিশেষে আমরা এই দেশটাকে উন্নতি করার চেষ্টা না করতেছি, ততক্ষণ কোনো লাভ নাই। কারণ আমরা নিজের ধান্দা নিজে খুব ভালো বুঝি, নিজেরটা হলেই হলো, দেশ কোথায় যাচ্ছে কোথায় কি হচ্ছে কোনো ব্যাপার না, অর্থনৈতিক কোথায় যাবে যাক কোনো ব্যাপার না, শুধু আমাদের পকেটটা ভরুক। তো আমরা জাতি হিসাবে যতক্ষণ না পরিবর্তন হচ্ছি ততক্ষণ আপনি ডক্টর ইউনূস কেন, এই কি বলে এই সবচাইতে যেই দেশ অনেকটা উন্নত, যেই প্রেসিডেন্টের মাথায় অনেকটা বুদ্ধি, ওই প্রেসিডেন্টকেও যদি এই বাংলাদেশের প্রেসিডেন্ট বানান, তারপরেও কোনো লাভ নাই। কথাটা কি বোঝা গেছে?